হ্যালো বন্ধুরা, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। অনেকদিন পর উইনিংয়ের ভিডিও নিয়ে আসছি। এর আগে আমি এর মধ্যেও উইনিং পেয়েছি, 5 সেম হোক 10 হোক, আমি সেগুলো নিয়ে আসি না, ছোটো ছোটো ভিডিওগুলো আমি করছি না এখন, আর টার্গেটের ভিডিওগুলো দিচ্ছি। তো আজকে হচ্ছে গিয়ে যে জন্য ভিডিওটা করা আমার, মর্নিংয়ে আমি নিয়েছিলাম, তো এটা হচ্ছে গিয়ে 10, এটা হচ্ছে গিয়ে 10, আর এই দুটো 5, একটা একটা করে নিয়েছিলাম। মর্নিংয়ে আমি নিয়েছি এই তিনটে নাম্বারে নিয়েছি, তিনটে না চারটে নাম্বার, এখানে 73 নাম্বারটাও আছে, এটা যেহেতু 10-এর পাতা, আর এগুলো দুটো একটা সিঙ্গেল সিঙ্গেল নাম্বার। তো এই নাম্বারগুলোর মধ্যে সকালে 46 96 এই নাম্বারটাতে আমি পেয়েছি 250-র ঘর। এই নাম্বারটা খেলেছে 250-র ঘরে, দেখে নাও 46 96 এই নাম্বারটা খেলেছে 250-র ঘরে। আর 96 72 এটা 10, এটাতে আমি পেয়েছি কমন, 96 72-এ পেয়েছি কমন, আর 46 96-এ 250-র ঘর, আর এটাতে আমি পাইনি। টার্গেট নাম্বার আমি বলেছিলাম 46 98 সম্ভবত, আর 36 মিনিটে ছিল 36 96। এবার 36 96 তো পাইনি, সেই কারণে আমি 46 96 নিয়েছিলাম। তো এটাতেই খেলেছে, আরও খেলেছে 46, আর এই 450-র ঘরে একটা খেলেছে, সেটা আমি পাইনি, সেই নাম্বারটা আমি পাইনি, সেই জন্য নেওয়া হয়নি। আর ছোটো ছোটো ভিডিওগুলো, উইনিং ভিডিওগুলো আমি দিচ্ছি না এখন, যেগুলো 5-এর, বিশেষ করে 5 হোক সিঙ্গেল 10 হোক। তো আজকের ভিডিওটা আমি এই কারণেই করা যে অনেক দিন পর এক বেলাতেই দুটো পেলাম আমি চ্যানেল, ইউটিউব চ্যানেল বানানোর পরে। এর আগে পেয়েছি আমি, তখন চ্যানেল বানানো হয়নি, আমার ভিডিও বানানো ছিল না, সেই জন্য সেগুলো দেখাতে পারিনি। তো চ্যানেল বানানোর পরে এটাই হচ্ছে গিয়ে একটা বেলাতেই দুটো পেলাম আমি। এমন না যে খুব বেশি কাটতে হবে, তোমরা হচ্ছে গিয়ে টার্গেটের ভিডিওগুলো দেখো, সেটাকে ফলো করো, সেভাবেই কাটবে, তোমরা অবশ্যই পাবে, অবশ্যই পাবে। সেই হিসাবেই কাটলেই অবশ্যই পাবে। আর সিস্টেমগুলো আমি বলে দেওয়া আছে, সেই হিসাবে দেখে নেবে। আর টার্গেটের ভিডিও দুদিনের মধ্যে চলে আসবে, সাথে থাকবে। আর 100টা সাবস্ক্রাইব খুব জলদি হতে চলছে, তোমরা যারা করোনি এখন সাবস্ক্রাইব তারা অবশ্যই করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি। নমস্কার।